নমস্কার, Misti's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি।
বরবটিও তো তোলার মতন হয়ে গেছে।
তো আর এখন আমরা যাচ্ছি পটল খেতে, পটল তুলতে। তো অ্যাকচুয়ালি আজকে রান্না হবে সয়াবিনের তরকারি, তো ভাবলাম একটু আলু পটল দিয়ে রান্না করি, খেতেও তাহলে ভালো লাগবে। তো সেই জন্য আমি আর মা দুজনে এখন এসেছি পটল খেতে, পটল তুলবো। তাহলে চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
এই
এই দেখো বৃষ্টি হচ্ছে, কি স্লিপ হয়েছে। আমি যাচ্ছি না, তুমি তোলো। বেশি আনতে হবে না, অল্প করেই নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো। ওই বড়গুলো নাও একটু, আরও আছে দেখো, ওই ছোট ছোটগুলো তুলো না, ওগুলো আরও বড় হবে।
বড়ই তো
ওই দিকটাতে আসো, ওই দিকটাতে, ওই দেখো ওই মাচাটাই আছে।
পাকা পটলগুলো তুলে ভাজ।
কই শশা? এই যে শশাও হয়েছে গাছে। ওই দেখো ওইটা বড়, ওই দেখো, দেখেছো? ওই যে
ওইদিকে যেতে হবে,
ওইখানে আরেকটা আছে, যাও। আর আর নিতে হবে না বেশি, অল্প করে নিলেই হবে। তাহলে এইদিকে আসো।
ওই দিকটা নতুন চাষি না, আচ্ছা কোনটা তুলবো কোনটা তুলবো।
হ্যাঁ চাষি বাড়ির মেয়েই হয়ে গেছি।
এই মা পাকা পটল দিকে
পাকা পটলগুলো পাখিতে খেয়ে নিয়েছে। কটা হলো? 2 4 5টা, আর দুটো নাও।
পাঁচটা আর লাগবে না,
নিয়েছো? কটা পাকা পটল হলো? 3টে। দেখো এক্ষুনি পড়ে যাচ্ছিল উল্টিয়ে।
বটিও তোলার মতন হয়েছে।
পটল তোলা হয়ে গেছে, এবারে গিয়ে রান্না বসাবো। আমি ভাতটা বসিয়ে দিয়ে তাই এসছি। এবারে সকালে আর কি যা যা রান্না হবে সেগুলো করব, তারপরে দুপুরের জন্য করব।
খা তো বাবা চলে আসবে।
সবজি তো রয়েছে অনেক কিছু, তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু প্রত্যেক দিন না একই সবজি একই রকমভাবে খাওয়া হচ্ছে। মানে নতুন নতুন যে কিছু করব সেটা আর হচ্ছে না। মানে ভাজা করলে ভাজাই খাওয়া হচ্ছে, তরকারি আর খাওয়া হচ্ছে না। এই যে এই ভেন্ডিগুলো মামা তুলে দিয়ে গিয়েছিল, তোমাদেরকে হয়তো দেখিয়েছিলাম আগের ব্লগটাতে, সেদিন রান্না করা হয়নি, পরশুদিন দিয়ে গেছে। আজকে ভেন্ডি ভাজা হবে, আর যেদিনই ভেন্ডি দেয় সেদিনই ভেন্ডি ভাজা হয়, ভালো লাগছে না আর একই রকম খেতে। ওদিকে কাঁকরোল কেটে রেখেছে, এই কাঁকরোলটা কালকে একজন দিয়ে গেছে। আর ওদিকে আলু কেটেছে, পটল নিয়ে আসলো, পটল কাটবে। আর কারেন্টটাও চলে গেছে, বেশ 10 মিনিট মতো হয়ে গেল, 10-15 মিনিট মতো, এখনও আসেনি। আর কারেন্ট না থাকলে না রান্নাঘরের মধ্যেটা পুরো অন্ধকার, কলতলাটা পুরো অন্ধকার।
জানলা খুলে দিসনি, ওই জন্য অন্ধকার।
তো সেই কারণে আমি গিয়ে না কিছু করতেও পারছি না, নাহলে এতক্ষণ রান্না বসিয়ে দিতাম।
জানলাটা খুলে দে।
কারণ কাল সোমবার ছিল, আজ মঙ্গলবার, তো কাল আমি উপোস করেছি, খাওয়া দাওয়াও হয়নি। আর আজকে তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, ভাই হয়তো আজকে আবার স্কুল যেতে পারে, সেই জন্য এত তাড়াহুড়ো করে রান্না বান্না বসানো আজকে আবার। এখানে আমি সয়াবিনের জন্য আলুটা ভেজে নিয়েছি, এখানে কাঁকরোল ভাজছি। মানে আজকে সকালবেলাতে ভাজা ভুজি আর সাথে সয়াবিন হবে।
আর এখানে তো মা ভেন্ডিটা কেটে দিয়েছে, ভেন্ডিটাও ভাজবো। ভাত বসিয়েছিলাম, দেখি ভাতের কি খবর। আজকে যেহেতু চালটা ভেজানো ছিল না, তো সেই কারণে আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। তারপরে আবার 5-10 মিনিট পরে আমি আবার গ্যাসটা জেলে দেবো। ভালো করে নেড়ে দিই। এরপর ভাতটা হয়ে গেলে আমি একদিকে সয়াবিনটা সিদ্ধ করতে বসিয়ে দেবো, নাহলে দেরি হয়ে যাবে। আজকে দুদিকেই রান্না করতে হবে। অন্যদিন যেমন আমি একা একা রান্না করলে মানে একটা একটা করেই রান্না বান্না করি, কিন্তু আজকে দুদিকেই করতে হবে, দুটো করেই বসাতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। কারণ অনেক রকম ভাজাভুজি, তারপরে আবার তরকারি, ভাত, সেই জন্য। তো এদিকে তো আমার সয়াবিনের আলু টালু ভাজা হয়ে গেছে, এদিকে কাঁকরোলটা ভেজে নেবো, তারপরে পটলটা ভাজবো, আলু পটল দিয়ে করবো, ভেন্ডিটা ভাজবো, হয়ে যাবে। তারপর বসিয়ে দেবো সয়াবিনটা। রান্না করতে করতে আমার এই অবস্থা, ঘেমে গেছি, তার মধ্যে আবার কারেন্ট নেই, সেই জন্য আরও দেরি হয়ে যাচ্ছে। মা শুধু কাজ আমাকে রান্না করবে, সেই সবজি টবজিগুলো কেটে দেওয়া, বাড়ি থাকলে আর বেশিরভাগ রান্না বান্না আমিই করি। এদিকে আমার সয়াবিনটা সেদ্ধও হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে ভালো করে ধুয়ে নেবো, চিপে নেবো। আর এদিকে আমার ভেন্ডি ভাজাটাও হতে যায়, আর একটু ভাজতে হবে, কারণ বেশি না ভাজলে না ভাই আর পাপা আবার খেতে চায় না। আমি আবার এরকম এরকমই নামিয়ে ফেলি, কিন্তু ওদের আরও একটু ভেজে দিতে হবে, একটু মানে লাল কালো কালো করে দিতে হবে। আর এদিকে তো কাঁকরোল ভাজা হয়ে গেছে, আলু পটলও ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর কারেন্ট ছিল না বলে মশলাও করা হচ্ছিল না, তো ওই কারণে দেরি করে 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 আরও রান্নাটা করছি, গ্যাসের জোরটা কম দিয়ে দিয়ে। তো মা এবারে মশলাটা করে দেবে, দিয়ে তারপরে আমি সয়াবিনটা রান্না করবো। করলে মোটামুটি সকালের মতো হয়ে যায়, দুপুরে শুধু ডিম রান্না হবে। মোটামুটি আজকের মতো কাজ বাজ হয়ে যাবে রান্না বান্না। ডিমটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না আর। তাহলে সয়াবিন আর ডিমের জন্য মশলাটা আমি কষাচ্ছি। আর এদিকে তো আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে। ডিম রান্না করবো আর সয়াবিন করব, সেই জন্য একবারই মশলাটা আমি মানে রেডি করে রাখছি। পেঁয়াজ টিয়াজ ভেজে নিয়েছি, তার মধ্যে মশলা দিয়ে দিয়েছি, যেমন আর কি মশলাটা কষাই। এবারে আমি ওখান থেকে আলাদা আলাদা করে নেবো, মানে আগে তো যেহেতু সয়াবিনটা করবো, সয়াবিনের জন্য মশলাটা রেখে ডিমে যেটুকু লাগবে সেটুকু আমি তুলে নেবো, মানে মশলাটা কষানোর পর তুলে নেবো, যাতে বারবার এটা করতে না হয়। মা আমাকে এই বুদ্ধিটা দিল, মানে আমার কষ্টটাও কম হবে আর এদিকে গ্যাসটাও বাঁচবে। তো পরে তাহলে কি বলতো, পরে আমি ডিমটা সিদ্ধ করব, করে মশলা তো আমার কষানোই থাকছে, তারপর একটু জল দিয়ে মশলাটা একটু গ্রেভি মতো করে ডিমগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। সয়াবিনটা ফুটছে, তো এরপরে একটু গরম মশলা ছিটিয়ে দিলেই মোটামুটি আমাদের সয়াবিন হয়ে যাবে। আলু টালু সিদ্ধ হয়ে গেছে। এখন মা পাকা পটলগুলো ভাজছে, দেখো দেখেছে? হ্যাঁ, ওই পাকা পটল যেগুলো তুলে আনলো সেগুলো এখন ভেজে নিচ্ছে। ওই দিতে গিয়ে মায়ের হাতে আবার তেল ছিটকিয়ে লেগেছে। জল দাও একটু, না হলে জল দিবা?
একটু তেল দিয়ে দিবি।
মায়ের হাতে তেল ছিটকিয়ে পড়েছে, গরম তেল, জ্বালা করছে এখন। সর্ষের তেল দিয়েছে। রান্না বান্না করছো না তাও দেখো।
বাবা ঝাড়িয়ে দিল।
আসলে আমি না তেল মানে তেল পরে দিতে পারি পুড়ে গেলে, কারণ এটা আমি আমার দাদুর কাছ থেকে শিখেছি, আমার দাদু আমাকে শিখিয়ে দিয়েছে এটা। মানে কারোর যদি পুড়ে যায় তো আমি তাকে ঝাড়িয়ে দিতে পারি, তেল পরে দিতে পারি। তো অনেকে না ফার্স্টে বিশ্বাস করতো না, এবার আমি কয়েকজনকে দিয়েছি, তারা নিজেরাই বলেছে না খুব ভালো, দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ পর জ্বালা যন্ত্রণা কমে যায়। মানে আমি এটা বলছি না, মানে যাদেরকে দিয়েছি তারা বলে। তো যখনই মায়ের এরকম হয় মায়ের টেনশান হয় না অতটা, কারণ আমি রয়েছি তো সেই কারণে। কিন্তু আছে অনেকেই আছে বিশ্বাস করতে চায় না এই সমস্ত, কিন্তু আমি ভীষণ বিশ্বাস করি। আমার দাদু অনেক পোড়া রুগীকে ভালো করেছে। আমি খেতে বসে গেলাম, তো সয়াবিনের তরকারি নিয়েছি, এখানে কাঁকরোল ভাজা নিয়েছি আর শসা নিয়েছি, আর ভেন্ডি ভাজাটা দুপুরের জন্য রেখে দিলাম। রান্না বান্না হয়ে গেছে দুপুরের, মাই করেছে আজকে ডিমের কারিটা, আমি আর করিনি। মা বললো আমি করে দিচ্ছি, কারণ কিছু বাসন ছিল আর জামা কাপড় ছিল সেগুলো আমি কাচছিলাম। আর এদিকে আমার স্নানও হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর আজকে মানে আজ আমার মাসিমণিদের বাড়ি যাওয়ার কথা ছিল। আমি হয়তো আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে দাদার বিয়ে, কাল দাদার বিয়ে। তো আজকে বারবার ফোন করছে যাওয়ার জন্য। তো আমি ভাবছি এখনও কী করব, যাব কি যাব না আজকে, মানে আজ না গেলেও কালকে যাব বিয়ের দিন। তো আজকের থেকেই ফোন করছে। আজকে দাদাদের মানে দাদার বিয়ের আগের দিন, মানে আজ একটা মেহেন্দির অনুষ্ঠান করবে। তো এখন বিয়ে থাওয়া হলে না মানে মেহেন্দির এটা খুব এখন চলটা হয়েছে যে মেহেন্দির একটা অনুষ্ঠান, মানে মেহেন্দিটা পরাবে, তার সাথে একটা বক্স টক্স রাখা হয়েছে, গান টান নাচানাচি এই সমস্ত। তো বারবার সেই কারণে বলছে চলে আয় আজকে, মাও যাবে কালকে, মায়ের সাথে একবারেই যাব। তো দেখি এখনও ঠিক নেই, হয়তো কালকেই যাব, আজ আর যাব না। তো আজকে ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।